যে স্ত্রী কেঁদে কেঁদে স্বামী নামে মিথ্যা অপবাদ দেয়, স্বামীর দোষগুলো সবার কাছে বলে বেড়ায়, সেই স্ত্রী আর যাই হোক সে স্বামীর জন্য কল্যাণকর হতে পারে না, কখনোই না। কারণ যে স্ত্রী স্বামীকে ভালোবাসে সে কখনোই স্বামী দোষ করলেও বলবে না, বরং তার ভালোটাই বলবে। কারণ স্বামীকে বড় করা মানে সেও সবার কাছে সম্মান পাওয়া। কিন্তু যে স্ত্রী এটা বোঝে না, স্বামী দোষ না করলেও সে খুঁজে খুঁজে স্বামীর দোষগুলো বের করে পাড়ার লোকের কাছে বলে বেড়ায়, সেই স্ত্রী সেই পুরুষের জন্য কখনোই কল্যাণকর নয়। কারণ সেই স্ত্রীর কারণে এই পুরুষ কঠিন বিপদে পড়তে পারে, তার জীবনে কখনোই ভালো কিছু হবে না, সে পুরুষ ধ্বংস হবেই। কারণ যার স্ত্রী ভালো চায় না তাহলে তার ভালো আর কে চাইবে? সমাজের লোকজন তো বসে থাকে কাউকে ডুবানোর জন্য, ঠিক আছে। আর সেই সুযোগটা যদি সেই স্ত্রী করে দেয় তাহলে সে পুরুষকে শেষ করতে বেশি সময় লাগে না। তাই তো বলে, একজন পুরুষকে ধ্বংস করতে বাইরের শত্রুর প্রয়োজন হয় না, ঘরের জঘন্য স্ত্রী একজন থাকলেই যথেষ্ট। কারণ যে স্বামী তার স্ত্রীর কাছ থেকে সম্মান পায় না, শ্রদ্ধা পায় না, ভালোবাসা পায় না, তাহলে সে স্বামীর আর কি থাকে? স্ত্রীর কারণে স্বামীর সম্মান বাড়ে, আবার এই স্ত্রীর কারণে স্বামীর সম্মান শেষ হয়ে যায়। যে স্ত্রী স্বামীর দোষগুলো খুঁজে খুঁজে বের করে সমাজের কাছে বলে, তাহলে সেই স্ত্রী কি সে স্বামীর জন্য ভালো হতে পারে? কখনোই না। এমন স্ত্রী নিয়ে সংসার করা যায় না। এমন স্ত্রীকে পুরুষ কখনোই ভালোবাসতে পারে না। যদি সেই পুরুষ শোনে তার স্ত্রী তার নামে বদনাম করছে, সে পুরুষ দোষ না করেও দোষী হয়ে যায়। সমাজ সে পুরুষকে একটু সুযোগ পেলে কথা শুনিয়ে দেয়, কারণ তার স্ত্রী সে জায়গাটা করে দিয়েছে। এই স্ত্রীর কারণে পুরুষ ডুবে যায়, সঠিক পথে হাঁটতে পারে না, মুখ উঁচু করে কথা বলতে পারে না, কারণ সেই জায়গাগুলো তার স্ত্রী শেষ করে দিয়েছে। এমন স্ত্রীকে নিয়ে কখনোই সংসারে সুখ আসে না, সংসার করাও যায় না, ভালোবাসা তো দূরে থাক। এমন স্ত্রী প্রতিটা স্বামী ঘৃণা করে। কোনো পুরুষই এমন স্ত্রী চায় না যে স্ত্রী স্বামীর দোষগুলো বলে বেড়াবে লোকের কাছে গিয়ে গিয়ে, ঠিক আছে, স্বামীর ক্ষতি চাইবে। কারণ স্বামীর বদনাম করা মানুষের কাছে মানেই স্বামীর ধ্বংসকে ডেকে আনা। হতভাগা স্ত্রী এটা বোঝে না যে তার স্বামীর ধ্বংসের দ্বারগুলো সেই খুলে দিয়েছে। মানুষ যাতে ক্ষতি করতে পারে সেই সুযোগটা সে করে দিচ্ছে, কারণ মানুষ সুযোগ খোঁজে, আর সেই সুযোগটা ঘরে নারী করে দেয়। এই নারীর কারণে পুরুষ ধ্বংস হয়। এই নারী পুরুষকে শেষ করে দেয়, পুরুষকে বাঁচতে দেয় না।
সুখের মুখ সে পুরুষ কখনোই দেখে না, যার ঘরে এরকম জঘন্য একজন স্ত্রী আছে যে স্বামীর বদনামগুলো পাড়ায় গিয়ে আত্মীয় স্বজনের কাছে বলে বেড়ায়। সে পুরুষ কোনোদিনই উন্নতি করতে পারে না, কখনোই না। এই নারীর কারণে সে পুরুষ শেষ হয়ে যায়, জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকে।